আপনারা যারা বাসা বাড়িতে গম, ভুট্টা, হলুদ ইত্যাদি পালিশ করতে চাচ্ছেন ছোট পরিসরে, অথবা একটা ছোট ব্যবসা করতে চাচ্ছেন যে গ্রামে বা আশেপাশে মহল্লার লোকজনকে আপনারা এই কাজগুলো করে দিয়ে একটা ছোট ইনকাম শুরু করবেন, তারা কিন্তু চাইলে এই ছোট মিনি পালভাইজারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি Bangla Traders and Engineering চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও নিয়ে আসি, যেগুলো মূলত ছোট বড় কৃষি খামার রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন। এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসেও এই মেশিনগুলো কিনতে পারবেন। এছাড়া সবথেকে বড় কথা, আমরা এই মেশিনগুলো একেবারে আমাদের ফ্যাক্টরি থেকে উৎপাদন করে একেবারে পাইকারি দামে বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিনটা মূলত চিটা, গম, হলুদ ইত্যাদি পালিশ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ বা ফল ফলাদি আপনারা কিন্তু শুকনো করে টুকরো টুকরো করে গুঁড়া করতে পারবেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন। এই পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিনটা কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে অনায়াসে চালাতে পারবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো আমরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করার কারণে আমরা মেশিনের কোয়ালিটি সম্পর্কে বলতে পারি যে খুব ভালো মানের লোহা দিয়ে এই মেশিনগুলো তৈরি করা। এখানে জাহাজের শিটগুলো ব্যবহার করা হয়েছে। আপনারা যদি এই মেশিনটা কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা হেভি কোয়ালিটির মেশিন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন, অর্থাৎ এটি একটি মিনি পালভাইজার। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এর থেকে বড় সাইজের পালভাইজার মেশিন কিনতে পারবেন, যেটাকে আমরা আট ইঞ্চি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি সাইজ বলে থাকি। আপনারা চাইলে এর থেকেও বড় সাইজের মেশিনও আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনারা যারা বাসা বাড়িতে গম, ভুট্টা, হলুদ ইত্যাদি পালিশ করতে চাচ্ছেন ছোট পরিসরে, অথবা একটা ছোট ব্যবসা করতে চাচ্ছেন যে গ্রামে বা আশেপাশে মহল্লার লোকজনকে আপনারা এই কাজগুলো করে দিয়ে একটা ছোট ইনকাম শুরু করবেন, তারা কিন্তু চাইলে এই ছোট মিনি পালভাইজারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যারা মিল পরিচালনা করে থাকেন, এর থেকে বড় সাইজের মেশিন নিতে চাচ্ছেন, যারা ফোর ফোরটি লাইনে এই মেশিনগুলো চালাতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে আট ইঞ্চি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি চেম্বারের এই মেশিনগুলো কিনতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু মেশিনগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে শুরুতে আমি যদি একটু হপারটাকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে যখন আপনারা আপনাদের প্রোডাক্ট করার জন্য যে গম, ভুট্টা বা হলুদ এখানে ঢালবেন, ঢালার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি অন অফ গেট আছে। এই ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে মূলত আপনাদের প্রোডাক্টটা চেম্বারের ভিতরে প্রবেশ করবে। এখন যদি আমি আপনাদেরকে একটু চেম্বারটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের চেম্বারগুলো ছুরি সিস্টেম। আপনারা লক্ষ্য করবেন যে এখানে অনেকগুলো ছুরি আছে। মূলত এই পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিনটাতে আমরা বত্রিশটা ছুরি দিয়ে থাকি। আপনারা যখন বড় চেম্বারের মেশিন নেবেন তখন এখানে ছুরির সংখ্যা বাড়বে। তো দর্শক শ্রোতা, আপনাদের প্রোডাক্টগুলো এই ছুরির সাহায্যে আসলে এখানে পালিশ তৈরি হবে। এরপরে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন পাশে আমরা ব্লোয়ার লাগিয়েছি। এই ব্লোয়ারের মাধ্যমে বাতাসের সাহায্যে পালিশ হওয়া যে প্রোডাক্টটা সেটা টেনে নিয়ে গিয়ে একেবারে সাইক্লোনের ভিতরে ফেলে। এটাই হচ্ছে মূলত ব্লোয়ারের কাজ। আপনারা যখন সাইক্লোনে কোনো একটা পাত্র দিয়ে আপনাদের প্রোডাক্টটা ধরবেন তখন আসলে একেবারে ফ্রেশ মিহি পাউডার যেটা সেটা আপনারা পাবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কেউ আমাদের এই মেশিনগুলো কিনতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কল দিলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।